আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। সূরাতুল কমারের ভিতরে একবার দুইবার নয়, আল্লাহ রাব্বুল আলামিন চার চারবার বান্দাদেরকে জানাইয়া দিচ্ছেন, কোরআন আমি কেন দিলাম বান্দাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম আমি বান্দাকে শুধু মুখস্থ করার জন্য দেই নাই, কোরআন থেকে শুধু উপদেশ গ্রহণ করবে শুধু তাও নেই নয়, উপদেশ গ্রহণ করে বাস্তব জীবন থেকে নিয়ে, পারিবারিক জীবন থেকে নিয়ে, সমাজ নীতি দিয়ে কোরআনুল কারীমের আইন প্রয়োগ করবে, কোরআনুল কারীমের আইন মানবে, কোরআন দিয়ে সমস্ত জীবন পরিচালনা করবে। আয়াতের ব্যাখ্যায় লিখেন মুফাসসিরিনে কেরাম লিখেন, ইয়াসসারনা শব্দের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যিকর শব্দ ব্যবহার করেছেন যাতে বান্দা উপদেশ গ্রহণ করে। এমনকি আয়াতের শেষের দিকে আল্লাহ জানায়া দিচ্ছেন, আছো কি কোনো চিন্তাশীল কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে। একথার দ্বারা আমি আপনাদেরকে বুঝাচ্ছি, আমি আবার কোরআন মুখস্থের বিরুদ্ধে কথা বলতেছি না। তফসিরে কুরতুবির ভিতরে ইমামে কুরতুবী আলাইহি ওয়ার রহমা এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেন, আয় সাহাল্লাহু লিল হিফজ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কোরআনুল কারীমকে মুখস্থ করার জন্য সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এজন্য কোরআন আমরা শুনবো। আজকেও প্রধান অতিথি পর্যন্ত আপনারা তাফসির শুনবেন, শুধু তাফসির শুনে বসে থাকলে চলবে না। মসজিদের ভিতরে আমি ঢুকেছি, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আমি মানলাম, নবীর তরিকা আমি মানলাম, মসজিদ থেকে বাহির হয়ে আমার মাধ্যমে গীবত শুরু হয়ে গেল। আমি যেই মুহূর্তে ভেজিটেবল শপে বসলাম, গ্রোসারি শপে বসলাম, আমি ওজনে কম দিয়ে দিলাম। যেই মুহূর্তে আমি মসজিদ থেকে বের হলাম, মুনাফিকি শুরু হয়ে গেল। এই সমস্ত মুসলমানের দ্বারা জাতির কল্যাণ হবে না, সমাজের কল্যাণ হবে না। পশ্চিমকালে জান্নাতে যাওয়া তো এই কথা মুখে আনা তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবে না। হাদিস শরীফের ভিতর বর্ণনা করা হয়, আল্লাহর নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত হলো জিনার চাইতে সবচেয়ে বড় মারাত্মক অপরাধ। এই হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায় কেন জিনার চাইতে গীবত মারাত্মক অপরাধ। এই হাদিসের ব্যাখ্যায় লিখেন, বান্দা যখন গুনাহ করে জিনা করে ফেলছে, গভীর রজনীতে যখন বান্দা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কুদরতি কদমে সেজদা দিবে, আল্লাহর কাছে যখন মাফি চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তো ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তাওয়াবুর রহিম। আল্লাহ রব্বুল আলামিনের তো দয়া বেশি, বান্দাকে ক্ষমা করে দিতে আমার আল্লাহ পছন্দ করেন। আল্লাহ যদি চান বান্দাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু অমুক ব্যক্তি যে তার পাশের বাড়ির নামে, যেই ব্যক্তির নামে গীবত করেছিল, সেই ব্যক্তির কাছে গিয়ে তো ক্ষমা চায় নাই, সে তো